দীঘায় বেড়াতে এসে চুরি হয়ে যাওয়া 16টি মোবাইল উদ্ধার করে ফিরিয়ে দিল দীঘা থানা। আবারও পূর্ব মেদিনীপুরের সৈকত শহর দীঘা পুলিশ প্রশাসনের সাফল্য। দীঘা সমুদ্র সৈকতে প্রতিদিন লাখ লাখ পর্যটক ঘুরতে আসে। দীঘায় ঘুরতে এসে এমনকি স্থানীয় মানুষজনও দীঘায় এসে হারিয়ে ফেলেছেন মোবাইল। হারিয়ে যাওয়া মোবাইল অভিযান চালিয়ে প্রকৃত মালিকদের কাছে ফিরিয়ে দিল দীঘা থানা। কেউ বা এসেছিলেন দীঘা ঘুরতে, আবার কেউ এসেছিলেন দীঘায় বাজার করতে। বিভিন্নভাবে চুরি হয়ে যাওয়া মোবাইল দীঘা থানায় লিখিত অভিযোগ দায়ের করে মোবাইলের প্রকৃত মালিকেরা। অবশেষে কয়েক মাস পর মোবাইল ফিরে পেয়ে খুবই খুশি তারা। দীঘা থানার এই সাফল্যকে তারা কুর্নিশ জানাচ্ছে। দীঘা থানার ভারপ্রাপ্ত আধিকারিক ও ডিএসপি ডিএনটি সহ দীঘা থানার পুলিশের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন আজকের এই বিশেষ কর্মসূচিতে। 16 জনের মধ্যে যারা আজ উপস্থিত ছিলেন তাদের হাতে মোবাইলগুলো তুলে দেওয়া হয়। মোবাইল ফিরে পেয়ে খুশি তারা।
কতগুলো মোবাইল ফেরত দেওয়া হলো, কি বলবেন?
টোটাল আমাদের 16টা মোবাইল ফেরত দেওয়া হলো। বিভিন্ন টাইমে দীঘাতে লোকজন ঘুরতে এসে বিভিন্নভাবে তাদের মোবাইলটা দীঘার বিভিন্ন জায়গায় হারিয়েছিল, তো আমাদের কাছে মিসিং জিডি করেছিল। সেই মিসিং জিডি রেফারেন্সে আমরা সিএমজি সেলের সহায়তা নিয়ে এই মোবাইলগুলো উদ্ধার করেছিলাম। উদ্ধার করার পর মোবাইলের যে প্রকৃত মালিক তার তথ্য যাচাই করে আজ যারা যারা এসেছিলো তাদের হাতে আমরা মোবাইলগুলো হ্যান্ড ওভার করে দিলাম।
জানা খুব আনন্দের বিষয়। দীঘা থানার পুলিশ যে এই সহযোগিতা করেছে আমাদের সঙ্গে, এটা খুব আনন্দের ব্যাপার।
কোথায় মোবাইলটা হারিয়েছিলেন?
ওই বাজারে বাজার করতে গিয়ে ওইখান থেকে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা। ক মাস পরে পেলেন আপনার মোবাইল?
6 মাস হয়ে গেল।
আচ্ছা, কি দামি সেট ছিল? কি সেট?
হ্যাঁ, দামি সেট ছিল।
আচ্ছা,
পূজা পাল, আমার বাড়ি আলমগীর। আমরা ফ্যামিলি নিয়ে ওল্ড দীঘায় বেড়াতে এসেছিলাম।
হ্যাঁ।
সেখান থেকে আমাদের গাড়ি থেকে ভেঙে 5টা ফোনের মধ্যে দুটো ফোন চুরি করে নিয়েছিল। তাই আমরা দীঘা থানায় জানিয়েছিলাম, ডায়েরি করেছিলাম। সেখান থেকে 6 মাস পর আমার ফোনটা পাওয়া গেছে। তাই অসংখ্য ধন্যবাদ, খুব খুশি।
কতটা খুশি ফোন ফেরত পেয়ে?
আর আমাদের এই পুলিশ প্রশাসনকে খুবই ধন্যবাদ।
সতীশ জানা, খাদাল গোবরা।
বাড়ি কোথায় আপনার? কবে আপনার মোবাইল হারিয়েছিলেন?
12 30 12-তে হারিয়েছিল, 23।
আজকে মোবাইল ফেরত পেলেন দীঘা থানা পুলিশের উদ্যোগে, কি বলবেন?
না, ওটা খুবই আনন্দের ব্যাপার। এটা যে পেয়েছি এটা আমার কাছে বিশাল আনন্দের জিনিস।
কিভাবে হারিয়েছিল মোবাইলটা?
আপনি বুক পকেট থেকে চুরি হয়ে গেছে।
পড়ে গিয়েছিল আর কি?
হ্যাঁ, পড়ে গেছে।
কতদিন পরে ফেরত পেলেন?
5 মাস।
কতটা খুশি এই মুহূর্তে?
না, বিশাল খুশি এটা পেয়ে।
আচ্ছা আচ্ছা।